আজকে রাতে আল্লাহর ইবাদত করার রাত, আজকে আশুরার রাত, তাই তোরাকে বলতে আসলাম আল্লাহর ইবাদত করবন। জৈন বলে, দাদা এবার যে ইবাদত তো করবো, একটা কথা আপনাকে বলতে চাই। বলল কি? বলে, আমার কপালে মাথাতে চুমা না দিয়া আমার দুই হাতকে জোড়া করে হাতের গিটে চুমা খেলেন কেন? বলল, জৈনব রে, আমি চুমা দিলাম এই জন্য, আগামীকাল শুক্রবার যখন যুদ্ধ চালু হয়ে যাবে আর আমি যখন শহীদ হয়ে যাব, ওই এজিদের দলেরা তোদের হাতে লোহার বেড়ি পরাবে, আর ওই লোহার বেড়ি পরায়া টানতে টানতে তোরাকে মদিনা দামেস্ক শহরে নিয়ে যাবে। আমি সে সময় থাকবো না, এই কারণে এজিদের বেড়ি পরাবার আগে একবার আমি চুমা দিয়ে দিলাম। উনি বলল, তাই নাকি? বলে হ্যাঁ। কিন্তু বোন একবার বল, আমি তোর বড় ভাই, বর্তমানে আমি বড় বড় ভাই তো ইন্তেকাল হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, তো তুই আমার হাতে পায়ে চুমা না দিয়া আমার গলায় কেন চুমা দিলি? বলে জৈন বলে, ভাইয়া আমি শুনেছি পিতামহের মুখে সীমার পাপী নাকি আপনাকে শহীদ করবে, তাই তার শহীদ করবার আগে আমি একবার চুমা দিয়ে দিলাম। এই করি সারা রাত চুমা দেওয়া, ইবাদত করা, তেলাওয়াত করা, দোয়া আস্তাগফার পড়া, তসবিহ তাহলিল করা, সব কিছু তারাই রত হয়ে গেল। সকালে বাবা আমার হোসাইন জুলফিকার তালোয়ার খানাকে বার করে নিয়া দাড়ি মোবারকের কাছে লাগিয়ে দিয়া তিনি বাবা যেন কাঁদতেছে। তালোয়ারটা বার করে দাড়ি মোবারকের কাছে লাগিয়ে মাথাটা নিচু দিকে করে ঝরঝর করে কাঁদছে। কি কারণে কাঁদছে? কারণ হলো একটাই, যার লাগে বাহাত্তর জন ছেলে মেয়ে, ঘর পর আত্মীয় স্বজন যারা এসেছে আমাকে দেখে, আমাকে তারা মালিক মেনে নিয়েছে। এত ব্যাঘাত করলাম কেউ আমাকে ছেড়ে গেল না, আর এরা আমার মুখ দেখে তারা থেকে গেল, কেউ গেল না। কিন্তু খোদা গো, ওই যে ফোরাত নদী বন্ধ করে রেখে দিয়েছে, এই ফোরাতের পানি যদি না দেয় তাহলে আমার বাচ্চা কাচ্চা বাঁচবে কি করে? ছোট ছোট ছেলেরা পানি চাইবে, পানি পাবো কোথায়? এই চিন্তা ভাবনা করে বাবা তিনি কাঁদতেছে, মুখের কথা জবানে জারি। হঠাৎ করে জানে ডেরাই বাবার রব উঠে গেল, পানি দাও পানি দাও পানি দাও, এইভাবে জানে রব উঠে গেল। হোসেন বলছে এই তো শুরু হয়ে গেল। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এখন পর্যন্ত পানির সাথে দেখা নাই, এক কাতরা পানি পান কেহ করে নাই, আমিও করে নাই, আমার বাচ্চারাও করে নাই, বাচ্চারাও করে নাই, আমার ভাগ্নে দুটো আছে তারাও করে নাই। এই তো পানি পানি রব উঠে গেল, এবার পানি কোথায় মিলবে বাবারা? আমার মা বোনেরা, ওই ডেরাতে একটা ছয় মাসের বাচ্চা ছিল রে বাবা, যার নাম হযরত আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়ের কাছে জিহ্বা কেন বার করে বলছে, আল আতার আল আতাশ, পিপাসিত পিপাসিত, আমাকে মা একটু পানি পান করাও। মা বলে, বেটা পানি পান করাতে পারবো না রে বেটা। কেন পারবো না? এজিদের দল তারা পাঁচশো জনা পহরা বসিয়ে দিয়েছে বাবা, বাইশ হাজার সৈন্য নামিয়ে দিয়েছে, এই পানি দেবে না। আই বেটা একটা কাজ কর, পানি তো নাই, পানির বদলে আয় আমার স্তনে মুখ লাগিয়ে একটু দুগ্ধ খেলে রে বেটা, একটু দুধ পান করেলে। মার কথা শুনে মায়ের স্তন চষতে লাগলো। বাবা গো, মায়ের ডান স্তন চষলো, এক ফোঁটা দুধ বের হলো না। বাম স্তনে ঘুরিয়ে মা লাগালো, এক ফোঁটা দুধ বের হলো না, বরং চুষে চুষে ঠোঁটটা যেন শুকিয়ে গেল, জিহ্বাটা শুকিয়ে গেল। মাকে দেখাই, মা এক ফোঁটা দুধ বের হলো না, কেন হলো না? আমার মা বোনেরা ভালো জানবে, একটা মা সন্তান বলি মা, তিন দিন থেকে যদি পেটে দানা পানি না থাকে, ওই মা বাচ্চাকে দুগ্ধ দিতে পারবে না। মায়ের পেটে দানা না থাকলে কি করে দুধ বের হবে? এক ফোঁটা দুধ বের হলো না। যখন হলো না, মা দেখছে ছেলে বুঝি আমার আর বাঁচবে না, কোলে করে মদিনা নিয়ে যেতে পারবো না, আবার সুগরার কোলে আর বুঝে দিতে পারবো না। চোখ গোলা বসে বসে গেছে, কমে গোলা বসে বসে গেছে, চেহারাটা যেন ভ্যাকসা হয়ে গেছে। মা তখন আমার হোসাইনের কাছে যায় নাই পানির জন্য। এবার ছেলেকে উঁচা করে নিয়া মা নিজের জিহুব্বাখানাকে বার করলো। এবার জিহুব্বা বার করে নিজের বেটাকে চোষাতে আরম্ভ করলো।
বেটারে আমার জিহ্বা চষে চষে তোর গলাটা ভিজিয়ে রে বেটা, আমার যত কষ্ট হয় হো, তুই আবার কলেজার পাড়া নয়নের তারা বেটা রে, তুই গলা ভেজিয়ে লে। বলুন বাবারা, এই যুবকেরা, এই মাকে খারাপ বাসা যাবে রে বাবা, যেই মায়ের অসম্মান করা যাবে, এই মাকে গালি দেওয়া যাবে, অন্যায় বলা যাবে, যেই মা দুগ্ধ পান করায়া, পিওর দুগ্ধ পান করায়া বাবা আমরাকে মানুষ করেছে, এ মায়ের সাথে যেন বেয়াদবি হয়ে না যায়। আমার নবী বলেছে ইন্নাল জান্নাত তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমাদের জান্নাত হলো পিতা মাতার পদতলে। এবার দেখলো জিহ্বা চষেও কাজের কাজ হলো না, পিয়াসা নিবারণ হলো না, দুজনারই পিয়াসা বেড়ে গেল, মায়েরও জিহ্বা শুকিয়ে গেল, ছেলেরও শুকিয়ে গেল। আমার মা বোনেরা গো, যখন বাবা পিয়াসা আরো বেড়ে গেল, ছেলে যখন ছটফট ছটফট করতে আরম্ভ করেছে, এবার চিন্তা করল আল্লাহ, বাই চান্স যদি আমার কোলের উপরে দম ছেড়ে দেয়, আমার বেটা যদি দম ছেড়ে দেয়, এন্তেকাল হয়ে যায়, আমার স্বামী হোসাইন বলবে বিবিরে এত কষ্ট হয়েছে, দম চলে যাচ্ছে, তবুও আমার কাছে কেন একবার আনো না, আমাকে একবার বলতা। এই কথা হয়তো বলতে পারে, আমি দোষের বোঝা মাথায় বহিব না। ওই বাচ্চা কাঁচল দিয়ে ঢেকে, ওড়নি দিয়ে ঢেকে আমার হোসাইনের কাছে এসে হাজির হলো। স্বামী গো, আপনার কাছে জীবনে কোনো দিন আমি জেদ করিনি। অনেক মা স্বামীর কাছে জেদ করে, দিতে হবে দিতে হবে একটা জিনিস, গহনা বলেন কাপড় বলেন, জেদ করে না, জেদ করে স্বামীর মনে ব্যথা দিস নে রে মা। ও বাবারা মায়েরা, স্বামীর টেনশন বাড়ায়ও না, দুঃখ দিও না। এবার চিন্তা, উনি এসে বলছে, স্বামী গো, আজ পর্যন্ত কোনোদিন জেদ আমি করি নাই, আর আপনি আমাকে ভালো করে জানেন, আমাকে ভালো করে চিনেন আমি কি, আমি কোন ঘরের বেটি, আমি হলাম ইরান দেশের বাদশার বেটি। ইরান দেশের বাদশার বেটি, রাষ্ট্রপতির বেটি। দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করে ইরানকে জয় করেছিলেন বাবা। আর গানিমাত হিসাবে এই আলী আসগারের মাকে নিয়ে আসছিল। বলে, স্বামী গো, আমার বাবাকে পরাস্ত করে দিয়া আমাকে নিয়ে আসলো ইরান থেকে মদিনায়। আর মদিনা এনে হযরত উমারের ছেলে আব্দুল্লাহর সঙ্গে হ্যাঁ আমার বিবাহ দেয় নাই, জুবাইরের ছেলে আব্দুল্লাহর সঙ্গে আমার বিয়ে দেয় নাই, আমার বিয়েটা আপনার সঙ্গে হয়েছে। আমি জানি কোনোদিন খাই কোনোদিন খাই না, তবুও কোনো আমার দুঃখ নাই। একটা কারণে দুঃখ নাই, আমার বাবা ইরানের বাদশাহ হতে পারে, কিন্তু জান্নাতে যাবে কোনো গ্যারেন্টি নাই। আমার বাবা ইরানের রাষ্ট্রপতি হতে পারে, নেতা হতে পারে, জান্নাতে যাবে তার কোনো গ্যারেন্টি নাই। আর আপনার বাবা হলো শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশারায়ে মুবাশশিরার মধ্যে একজন, তিনি দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়ে গেছে। এই জন্য আমার মনে দুঃখ হয় না। আমার বাবা বাদশা হতে পারে দুনিয়া, কিন্তু আপনার বাবা হলো অলিদের সর্দার, মারেফতের ভান্ডার। আপনার বাবার জান্নাতের গ্যারেন্টি রয়েছে। এই দিকে তাকিয়ে আমি দুঃখ করি নাই। এই জন্য আমার মা ইরানের বাদশার বিবি হতে পারে, কিন্তু আমার মা জান্নাতে যাবে বলে এখনো গ্যারেন্টি নাই। তবে স্বামী গো, আপনার মা জান্নাতের গ্যারেন্টি আছে। শুধু জান্নাতের গ্যারেন্টি নয়, বরং জান্নাতি যত মহিলা তাদের হবে সরদারিনী। এসব দিকে তাকিয়ে এক একটু কষ্ট হলো আমি কারোর সামনে বলি না। হুজুর গো কি বলবো, সোনার পালঙ্কে ঘুমায়, চাঁদের পালঙ্কে পা রাখতাম কত বাঁদি আর দাসী, আমার হাত পা দাবাই তো, এত বড় লোকের বেটি ছিলাম আমি। আর আপনাদের এই ঘরে ভাঙা চোরা ঘরে আমি জীবন যাপন করছি একটাই আশা, যে এ দুনিয়া বেশি দিন কার নয়, আজ আছি কাল নাই। আমার স্বামী হলো নওজোয়ানদের বাদশাহ, জান্নাতি নওজোয়ানদের বাদশাহ। আপনার নানা বলেছে হোসাইন মিন্নি ওয়ানা মিনাল হোসাই, আমি হইতে হোসেন, হোসেন হইতে আমি, আমি যার হোসেন তা হোসেন যারা আমি তা। এই জন্য আপনার জান্নাতের গ্যারেন্টি আছে। আপনার সঙ্গে এক বিছানায় শুয়েছি, আমারও জান্নাতের গ্যারেন্টি হয়ে গেছে, এটাই আমি মনে করি, যার কারণে আমি জীবনে কোনো জেদ করি নাই।
হুজুর, এই জন্য আপনার সঙ্গে কোনোদিন আমাকে এটা দিতে হবে ওটা করতে হবে কেন হলো না আমি কোনোদিন বলিনি। আজ একটা দাবি নিয়ে আসছি, আজকে একটা দাবি নিয়ে আসছি, বলুন আমার এই দাবিটা পুরা করবেন কিনা? আমার হোসেন বলে, বিবি রে, কি এমন দাবি তুমি বলো, এখনো বাচ্চাকে দেখাইনি, তারাই তারাই করছে, বাচ্চা খাপি খাচ্ছে গো, তাও জানে কিছু বলে নাই। বলে, স্বামী গো, আমার দাবি হলো বাবার বাড়ি যাওয়ার নয়, মক্কা মদিনাতে যাওয়ার নয়, আমার স্বামী যেখানে আমিও সেখানে, আমার স্বামী যেই অবস্থা আমার সেই অবস্থা, আপনাকে ছেড়ে যাব না। তবে হুজুর আমার দাবি হলো একটু পানি, এক পিয়ালা পানি। পানি তুমি শোনো নাই, প্রথমে জানো নাই, পানির পাশে পাঁচশো জন গার্ড বসে গেছে, সবাই পানি পান করবে, নবীর আল আওলাদকে পানি দিবে না। তুমি কি জানো না? বিবি বলে, হুজুর আমি জানছি সবই, আমি জানছি সবই, আপনাকে দুঃখ দিব না বলে হুজুর আমি সব শেষে আপনার কাছে এসেছি। এই পানি সাকিনার জন্য নাই, জৈনুল আবেদিনের জন্য নাই, আওনা মোহাম্মদের জন্য নাই, এই পানিটা কার জন্য জানে? এই বিবি, পানিটা তুমি যার জন্য চাও না কেন, এরা কারো জন্য দেবে না, এরা কারো জন্য পানি দেবে না। বলল, বিবি রে, যার জন্য চাও কারো জন্য পানি দেবে না। যেমনি বলেছে বাবা, আঁচল কানা সরায়া ওই ছয় মাসের বাচ্চাকে বাবার সামনে বাবা ধরে দিয়েছে। স্বামী গো, আমার এই বাচ্চা বুঝি আর বাঁচবে না, এই বাচ্চাকে নিয়ে আর মদিনায় যেতে পারবো না, আমি সুগরার কোলে তুলে দিতে আর পারবো না, রোজি রওজা পাকে যেতে পারবো না, আমার ছেলে কেমন খাবি খাচ্ছে দেখে। আমি চেষ্টা করেছি আমার স্তরে লাগিয়ে আমি দুগ্ধ পান করে পিয়াসা নিবারণ করা, আমি শত চেষ্টা করেছি, কিন্তু সব চেষ্টা বৃথা গেল, সব চেষ্টা বেকার হলো, কাজের কাজ কিছু হলো না, এক ফোঁটা দুধ বের হলো না। তাও আপনাকে বিরক্ত করব না বলে আমি আমার জিহুব্বা কেন বেটাকে অনেকক্ষণ ধরে চুষালাম, আমার জিহুব্বা চুষালাম, জিহুব্বা চুষিয়েও কাজের কাজ হলো না, জিহুব্বা চুষে আরো যেন পিয়াসা বেড়ে গেল। তাই আপনার দরবারে এসেছে হুজুর, একটু দয়া করে।
একটু ব্যবস্থা করে দে। আবার হোসেন বলে, তোমার বেটা পানির জন্য তারাই তারাই করছে, আ আ তোমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, কিন্তু বিবিরে এজিদের দলের মনে কষ্ট হবে না, এরা পানি কোনো মতে দেবে না। বিবি বলল, হুজুর ছোট মুখে একটা কথা বলবো? বলো। আমি যেমন বাচ্চাটাকে হাতে করে আপনার মুখের সামনে ধরলাম, আপনার চোখের সামনে ধরলাম, বাচ্চার অবস্থা দেখে আপনার চোখ দিয়ে বড়বড়িয়া পানি বেরিয়ে গেল। আমি বলছিলাম কি, এমনি করে আমার বাচ্চাটাকে না হয় আপনি একটু কোলে করে ঘাড়ে করে নিয়ে যান, এজিদের বাইশ হাজার সৈন্যর কাছে এইভাবে হাতে করে একটু দেখাবেন। একজনের যদি মানুষত্ব থাকে, দয়া থাকে, মায়া থাকে, ওদের যদি ছেলে মেয়ে থাকে, আমার এ বাচ্চার কষ্ট দেখে কেউ যদি এক ঢোক পানি দিয়ে দেয়, তাহলে আমার ছেলেটা প্রাণে বেঁচে যাবে। একাই যাবেন না হুজুর, একলাই গেলে পানি দেবে না, আমার বাচ্চাটাকে না হয় নিয়ে যা। বলল, আলী আসগারে মা, তুমি যখন বলছো তার কি করবে, এক কাম করো, আমি পারি এ বাচ্চাকে শো করে এই বাচ্চাকে দেখিয়ে আমি পানি আনার চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব। তবে ওই ডেরার ভিতরে একটা চামড়ার মশক আছে, সাড়ে সাত কেজি পানি আটে, সাড়ে সাত কেজি পানি আটে। ওই ঢেউটা ডেরা থেকে আনো, চামড়ার মশকটা নিয়ে আসো, আমার ঘাড়ে বাঁধিয়ে দাও, আর বাচ্চাকে আমার ঘাড়ে শুইয়ে দাও, আমি ঘোড়াটা নিয়ে আসি। উনি চামড়ার মশক নিয়ে আসলো, ঘাড়ে বাঁধিয়ে দিল, আর ওই বাচ্চাকে ঘাড়ের ওপর শুইয়ে দিল। বাবা ঘাড়ে শুইয়ে দিল। আমার হোসেন ঘোড়াতে চেপে গেল, ছেলেকে দেখে পানি আনার জন্য ঘোড়া চলতে লাগলো। ঘোড়া যখন যাচ্ছে, বাচ্চার মুখটা কিন্তু পিছন দিকে মার দিকে হয়ে আছে। মা চিন্তা করলে ঠিক কোনো না ভুল করলো, ছেলেকে পাঠিয়ে ঠিক করলাম না ভুল করলাম, মনটা যেন ধানাই বানাই করে, ধানাই বানাই করে যে আল্লাহ পানি দিবে কি দিবে না, কি তীর তলোয়ার মেরে দেবে, এই মনের মধ্যে গাইছে। আ হোসাইন ঘোড়া দৌড়ছে যাসেনে রে বাপ আলী আসগার কারবালার ময়দানে, কচি বকে মারবে রে তের, কচি বকে মারবে রে তেরা, সহিবি রে বা কেমন। সগরা কাঁদছে ওই মদিনাতে, সকেরা কান্দে কারবালা। আলী আসগা চাইছে পানে, আলী আসগা চাইছে পানে, আজ কারবালাতে পানি নাই। মা এই ছাঁচ পাশ চিন্তা করছে বাবা দাঁড়িয়ে, বলতে বলতে ঘোড়া উড়ে গেল। মা একাই দাঁড়িয়ে আর কতক্ষণ থাকবে? মা ডেরায় চলে গেল, আর হোসাইন সেখানে পৌঁছে গেল। ইজিদের বাইশ হাজার সৈন্য এগিয়ে আসছে। হোসাইনকে দেখে ব্যাপার কি, ঘাড়ে চামড়ার মশক আছে, বাচ্চা আছে, তারা গিয়ে চলে আসে। আমার হোসাইন বলল, ভাই সব দাঁড়াও, আমি তোমাদের সঙ্গে লড়াই করার জন্য আসিনি, যুদ্ধ করার জন্য আসিনি, এসেছে একটা আবদার নিয়া। এই আবদারটা যদি পুরা করো কাল হাসরে শোধ করে দেব। কি আবদার? বলল, ভাই ফোরাত নদী বোঝাই পানি, আমার এই চামড়ার মশকটাতে এক মশক পানি দাও না ভাই, বেশি নয়, সাড়ে সাত কেজি মাত্র পানি আটে, গোটা নদী বোঝাই পানি, এক মশক তুলিলে পানি যে ফুরিয়ে যাবে, কমে যাবে, তা তো কমবে না, এক মশক পানি দাও। তারা বলল, পানি দেব না, ইজিদকে মানতে হবে, ইজিদের হাতে হাত দিয়ে বায়াত হতে হবে, ওরা না, আমরা পানি দেব না। বাবারা আমার, মা বোনেরা, এইবারে বলল হোসাইন, দেখো রে, পানি আমার জন্য নয়, আমার বিবির জন্য নয়, কার জন্য পানি চাইছি দেখো, আমার এই ছোট বাচ্চাটা পানির জন্য দম যাচ্ছে রে, এই বাচ্চার জন্য তোদের কি দয়া একটু হবে না? একটু পানি দাও, আমি তোমাদের বিশ্ব নবীর নাতি, আমি যে মা ফাতেমার বেটা, আমি যে শেরে খোদার বেটা, তোমরা কি জানো না? তোমরা কি চিনো না? কাল হাসরের দিনে যে নানা হাউজে কাউসারের পানি পান করাবে, আর তার নাতিকে পানি দেবা না। কালেমা কার পড়েছ? আমার নানার কালেমা পড়ে তোমরা মুসলমান হয়েছ। এই এজিদের দল নামাজের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে আমার নবীকে, আমার নানাকে তোমরা সালাম দাও কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদের ওয়ালা আলে মুহাম্মাদে, আমার নবীর আলা আওলাদকে তোমরা টানো না, আমরা যে নবীর সে আলা আওলাদ। তাহলে নামাজে বলছো একরকম আর কাজে করছো আর এক রকম, বলো আল্লাহ তোমরা পাবা কি করে? পানি তারা দিতে রাজি হচ্ছে না।
এত বুঝিয়ে এত বলে কোনো মতো মন গলানো গেল না। আমার হোসেন একটা যুক্তি বাহির করলো বাবা, একটা যুক্তি বাহির করলো যে কাজ করি, আমি তো ইয়াজিদকে মানি না, আমার ওপর যত রাগ, তাই এ বাচ্চাটাকেও পানি দিচ্ছে না। তো এই বাচ্চাটাকে ঘাড়ে থেকে নামিয়ে এই কারবালার মরুভূমির ওপরে আকাশের দিকে মুখ করে চিৎ করে শুইয়ে দিই, যে আমি একটু চোখের আড়াল হয়ে একটু দূরে যাই, যুক্তি, আমি একটু দূরে যাই, তখন আমার ছেলেটা হাত পা বাড়াবে, যদি কারো দিলে দয়া হয় আর একটু পানি দিয়ে দেয়, তাহলে ছেলে আমার বেঁচে যাবে। বাবা গো, এই যুক্তিটা বার করলেন। গাড়ি থেকে বাচ্চাকে নামানো হলো। কারবালার তাতা বালিতে, কারবালার তাতা বালিতে বেরাদারান ইসলাম সামিনে কেরাম। এবার বাবা তাকে শুইয়ে দেওয়া হলো। শুইয়ে দেওয়ার পরে হোসাইন লম্বা লম্বা ধাপ পেলে বাবা দশ ধাপ গেলেন, বিশ ধাপ গেলেন, একবার করে পিছনে ঘুরে ঘুরে তাকাচ্ছেন, কেউ পানি দিল নাকি না, কেউ আগায় না। আবার দশ ধাপ গেলেন, কেউ পানি দেয় না। এই করে চল্লিশ ধাপ পর্যন্ত গেলেন, একটু পানি কেউ দিল না। আমার হোসাইন দেখলে আল্লাহ গো, চল্লিশ ধাপ কেন চল্লিশ কিলোমিটার চলে গেল, ইয়াদের দিলে দয়া বুঝি হইবে না, এরা পানি দেবে না। হাত পা বাড়াচ্ছে বাচ্চা, আমার ছেলে আমার এক তো পিয়াসা লেগেছে, তারপরে সূর্যের তাপ, তারপরে মাটি গরম হয়ে আছে, আরো যেন ছটফট ছটফট করে। এই মুসলমানেরা, আমার আম্মা জানেরা, আমার ভাইয়েরা, বাবারা, হোসেন যাবার সময় আস্তে আস্তে গিয়েছিল, আসার পথে যেন বাবা বন্দুকের গুলির মতো ছুটে আসলো। আসার পরে ওই বাচ্চাকে মাটি থেকে তুলে গায়ের ধোলা গোলা ঝাড়লো, গায়ের ধোলা গোলা ঝাড়লো। এক নজর বাপের দিকে, ছোট ছোট চোখ গোলা, লাটাইয়ের মতো চোখ গোলা খুলে বাবার দিকে তাকালো, আর জিহ্বাখানা বার করে আব্বাকে দেখাচ্ছে, আব্বা একটু পানি দিও, একটু পানি দাও আব্বা, একটু পানি দাও, সইতে আর পারি না, কলেজা শুকিয়ে গেছে গো, একটু পানি দেও। তার ভাষাতে এটাই বোঝা যাচ্ছে বাবা, আমার হোসাইনের কলেজায় আগুন ধরে গেছে। এত বড় তোরা নির্দয়, এত বড় তোদের দিলখানা পাষাণ, যে আমার এই বাচ্চাটা যার ওপর নামাজ ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই, এ বাচ্চা তোদের কোনো ক্ষতি করে নাই, অথচ এই বাচ্চাটাকে একটু পানি তোরা দিলি না। বেটাকে বলে, বেটা তোর মাকে কথা দিয়েছি রে বেটা, মশকে পানি ভরে নিয়ে যাব, আর তুই তোর মার কোলে বসে বসে পান করবি রে। বেটা একটা কাজ করতো আলী আসগার রে, তোর বাপের ঘাড়খান একটু টাইট করে মজবুত করে ধরতো বেটা, আমি ঘোড়া ছাড়বো, ঘোড়া চালাবো দেখি, আমি শেরে খোদার বেটা, বিশ্ব নবীর নাতি, আমাদের থেকে ঘোড়া চালার কে জানে। ওই বাইশ হাজার সৈন্যর মুখে লাথি মেরে ধুলাবালিতে অন্ধকার করে দিয়ে আমি ফোরাতের নদীতে যাব। তাই বেটা তুই মজবুত করে ঘাড়খানা ধর। বেটাকে ঘাড় ধরিয়ে দিয়ে মশকটাকে টেনে ভালো করে বাঁধিয়ে লিয়া এবার ঘোড়ার লাগাম টেনে দিল, ঘোড়া রে আমাকে ফোরাতে পৌঁছে দে। ঘোড়া বাবা এত জোরে গেল।